আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মুসলমানদের জন্য অসম এক চুক্তি, সবাই হতাশ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন এর পেছনে আল্লাহর অসীম পরিকল্পনা রয়েছে। কিভাবে এই চুক্তি ইসলামকে এক নতুন উচ্চতায় নিয়ে গেল? ষষ্ঠ হিজরি সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেন তিনি ও তার সাহাবীরা কাবা শরীফে ওমরা পালন করছেন। এই স্বপ্নের ভিত্তিতে তিনি সাহাবীদের নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হন। তার সাথে প্রায় চোদ্দশো সাহাবী ছিলেন, যারা যুদ্ধের কোনো প্রস্তুতি না নিয়েই শুধু ওমরা পালন করতে যাচ্ছিলেন। কিন্তু মক্কার কুরাইশরা মুসলমানদের এই আগমন মেনে নিতে পারেনি এবং তাদের বাধা দেওয়ার পরিকল্পনা করে। মুসলমানরা হুদাইবিয়ার নামক স্থানে পৌঁছালে কুরাইশরা তাদের মক্কায় প্রবেশ করতে বাধা দেয়। যুদ্ধের সম্ভাবনা থাকলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তিপূর্ণভাবে পরিস্থিতি মোকাবেলা করতে চেয়েছিলেন এবং কুরাইশদের সাথে আলোচনার উদ্যোগ নেন। এই আলোচনার পর একটি চুক্তি হয়, যা হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। হুদাইবিয়ার সন্ধির শর্তাবলী হল, মুসলমানরা এবছর ওমরা পালন করতে পারবে না, তবে পরের বছর তিন দিনের জন্য মক্কায় প্রবেশ করবে। দশ বছরের জন্য দুই পক্ষের মধ্যে যুদ্ধ বন্ধ থাকবে। যদি কোনো মক্কার ব্যক্তি ইসলাম গ্রহণ করে মদিনায় পালিয়ে আসে, তাকে মক্কায় ফেরত পাঠানো হবে, কিন্তু কোনো মুসলমান মক্কায় গেলে তাকে ফেরত পাঠানো হবে না। এই তিনটি শর্ত শুনে মনে হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জন্য এক অসম চুক্তি করেছেন। এই শর্তগুলো অনেক সাহাবীর কাছে অসম মনে হয়েছিল। বিশেষ করে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শর্ত দেখে গভীরভাবে হতাশ হয়ে পড়েন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চান কেন এমন অসম চুক্তি করা হলো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করে বলেন, আমি আল্লাহর রাসূল, তিনি আমাকে কখনো হতাশ করবেন না। সহিহ বুখারী দুই হাজার সাতশো একত্রিশ। এই চুক্তি আপাত দৃষ্টিতে মুসলমানদের জন্য ক্ষতিকর মনে হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন আল্লাহর পরিকল্পনা ভিন্ন। চুক্তির ফলে মুসলমানরা কুরাইশদের হামলার ভয় ছাড়াই ইসলাম প্রচারের সুযোগ পেল। এর ফলে ইসলাম দ্রুত প্রসার লাভ করল এবং ইসলামের প্রতি মানুষের আগ্রহ বাড়তে লাগল। পরবর্তীতে মাত্র দুই বছরের মধ্যে এই শান্তি সময়ে ইসলামের অনুসারীদের সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। অষ্টম হিজরিতে এই চুক্তি লঙ্ঘন ঘটে এবং তখন মুসলমানরা মক্কা বিজয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করে। এর পরিণতিতে মক্কা বিজয় হল, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করেন এবং কাবা শরীফে ওমরা পালন করেন, যা ইসলামের বিজয়ের প্রতীক হয়ে দাঁড়ায়।
ইসলাম প্রচারের ক্ষেত্রে সবসময় যুদ্ধ নয়, কখনো কখনো কৌশলগত চুক্তিও ইসলামের জন্য উপকারী হতে পারে। চুক্তির সময় সাহাবীরা হতাশ হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে দেখিয়েছেন কিভাবে ধৈর্য এবং কৌশল। আরও রহস্যময় ইসলামিক ঘটনার গল্প জানতে চান? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির সময় সাহাবীদের ধৈর্য ও কৌশল শেখানো এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্ত থাকার উল্লেখ রয়েছে। সহিহ বুখারী দুই হাজার সাতশো একত্রিশ।